একটা সুতার মতন ঝুলছিল বেলুনের মতন আর পুলিশ এসে সেটাকে উদ্ধার করে নিয়ে গেছে মানে লাইট টাইট জ্বলছিল হ্যাঁ লাইট একটু একটু জ্বলছিল আকাশ থেকে পড়ল যন্ত্র তাতে আবার মিটমিট করে জ্বলছে আলো রবিবারের সাত সকালে হুলুস্থুল কাণ্ড ঘটনাস্থলে আসলো পুলিশ এমনই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার মারুপচক গ্রামে জানা যায় আজ রবিবার সকালে এলাকার কিছু মানুষ দেখতে পান বেলুন লাগানো অবস্থায় একটি দড়ি ও একটি যন্ত্র মাটিতে পড়ে রয়েছে সেই যন্ত্রটিকে আবার মিটমিট করে লাইট জ্বলছে স্বভাবতই আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষ কিন্তু কি এই যন্ত্রাংশ যাতে আবার লাইট জ্বলছে দ্রুত ঘটনার খবর দেয়া হয় চন্দ্রকোনা থানায় ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয় চন্দ্রকোনা থানার পুলিশ পুলিশ এসে ওই যন্ত্রটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় যন্ত্র দেখতে হুলস্থুল কাণ্ড পড়ে যায় এলাকা জুড়ে এখানে একটা তারের তার আছে এখানে লাইনের তার তাই দেখলাম একটা বেলুন বেলুন ঝুলছে দিয়ে বেলুনটা ফাটা এসে পড়ে গেল আর একটা কি সাদা মতো ঝুলছে সেটা আমরা ওরা ভয় পাচ্ছে আমাদেরকে যে কি করি এটা কোনো জিনিস আছে কি না দিয়ে ভয় এবারে দেখছি যে সামনে এসে একবারে খামারে এসে পড়ে গেল কিসের জিনিস কিছু বুঝতে পারি মেশিনটা না কিছুই বুঝতে পারছি না কি কি আছে না আছে এটা আমরা কিছু মেশিনটাতে কিছু লেখা রয়েছে হ্যাঁ মেশিনটাতে তারিখ দেওয়া আছে কত তারিখ দেওয়া মানে আজকের তারিখ দেওয়া আছে হুম আর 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 কিছু তো বুঝতে পারছি না মানে মেশিনটা থেকে লাইট টাইট কিছু জ্বলছে হ্যাঁ লাইট একটা জ্বলছে লাল লাল লাইট জ্বলছে একটা মানে আতঙ্ক লাগছে হ্যাঁ ভয় লাগছে যে কিছু ই হবে নাকি আরে কিছু ভয় লাগছে মানে কিসের মেশিন আমার বন্ধু বুঝতে পারছেন কোন গ্রাম এটা এটা মারুকচা কটার সময় পড়েছে এটা সকালে সাড়ে সাত সাতটা আপনার নাম রিনা একটা সুতার মতন ঝুল ছিল বেলুনের মতন তারপরে আমাদেরকে তো খুব ভয় লেগে গেছিল আর পুলিশ এসে সেটাকে উদ্ধার করে নিয়ে গেছে মানে ওদের লাইট টাইট জ্বলছিল হ্যাঁ লাইট একটু একটু জ্বলছিল মানে মেশিন ছিল নাকি কি বেলুন টেলুন মেশিনের মতন একটা ছিল মানে আতঙ্ক লাগছিল হ্যাঁ আতঙ্ক লাগছিল যে কখন পড়েছে এটা ওটা কখন পড়েছে বুঝতে পারিনি কিন্তু সকালের দিকে লক্ষ্য পড়েছে সকালের দিকে লক্ষ্য পড়েছে আতঙ্ক লাগছিল হ্যাঁ আতঙ্ক লাগলো তারপরে কি পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে তারপরে পুলিশ এসে উদ্ধার করে নিই তো মেশিন কিছু জানতে পেরেছেন না কিছু বুঝতে পারিনি তো কোন গ্রামে হয়েছে এটা এটা মারিকচোখ গ্রামে মারিকচোখ চমলা শীতলা মন্দিরের কাছে চন্দ্রকোনা থানা চন্দ্রকোনা থানা আপনার নাম বিশ্বনাথ মণ্ডল নাকি गुड ब्रदर भाई हेलो और मेड इन चाइना वो ऐसे फोन बाहर फोन चलवे तब बच्चे ना आए और करो मैं उंडी चलो ना पाड़ो को लास्ट होवे ना बात नहीं